আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। পেচারকান্দা ব্রিজ মেরামতের কাজ চলমান বিদায় ট্রলারে পার হতে হলো। এই দিক দিয়ে বিশেষ করে আশাপুর, সিঞ্জুরি যারা তাড়াহুড়া করে মোটরসাইকেল করে বা কোনো রুগী নিয়ে দ্রুত মানিকগঞ্জ বা মুন্নু মেডিকেলে আসার চেষ্টা করেন, তারা সবাই সাবধান, এই দিক দিয়ে আসবেন না। এই দিকে ব্রিজের কাজ চলমান বিদায়ী নিচে ট্রলারে পারাপার হতে হয়। নিচে নামার ওঠার রাস্তাও খুবই খারাপ, তাই একটু সময় বেশি লাগলেও আপনারা দয়া করে ঘিওর হয়ে ঘুরে আসবেন।